সরকারি চাকরিজীবীদের বেতন ভাতা এবং এই বেতন ভাতার সাথে বাজারের যে মূল্যস্ফীতি বা পণ্য মূল্য সেগুলোর সাথে কি আসলে যায়, বা এই এই বেতনে কি তারা সংসার চালাতে পারছে? চলুন একটু আলোচনা করা যাক। বর্তমান বাজারে যে মূল্য পরিস্থিতি সেটি নিয়েই মূলত আজকে বিস্তারিত আলোচনা করব এবং কর্মকর্তা কর্মচারীদের যে অবস্থা সেটিও কিছুটা এতে জানতে পারবেন। সরকারি কর্মচারীগণ তাদের বেতন ভাতা দিয়ে স্বল্প এই যে যে বেতন ভাতা পান তা দিয়ে এই উচ্চ মূল্যের বাজারে তাদের সংসার চালাচ্ছেন ঠিক কতটা কষ্টে তা শুধু তারাই জানে। সরকারি কর্মচারীদের বেতন এখন কেমন আসলে? অনেকে এরকম বলে থাকে এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারীদের বেতন ভাতা খুবই খারাপ। সেটি দেখা যাচ্ছে চোদ্দ থেকে চব্বিশ বা পঁচিশ হাজার টাকা সর্বোচ্চ পেয়ে থাকে তারা। তো বিশ গ্রেডের কর্মচারীদের যে বেতন সেটি শুরু কিন্তু আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে, সেটির সাথে বাড়ি ভাড়া, শিক্ষা ভাতা, চিকিৎসা ভাতা সব কিছু যুক্ত করে চোদ্দ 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 হাজার টাকার মতো পাচ্ছে। বেশ কিছুদিন ধরে বা কয়েক বছর ধরে যারা চাকরি করছেন তারা দেখা যাচ্ছে যে বিশ থেকে পঁচিশ হাজার টাকার মধ্যেই তাদের বেতন ভাতা দিয়ে সীমাবদ্ধ। এই বিশ থেকে পঁচিশ হাজার টাকা দিয়েই তাদের মূলত সংসার চালাচ্ছে। এখান থেকে আবার জিপিএফ কর্তন করতে হচ্ছে কিছু টাকা, তিন থেকে পাঁচ হাজার টাকা বাধ্যতামূলকভাবে। মোট কথা নিম্ন গ্রেডের সকল কর্মচারী মূলত হাতে পায় হাতে পায় হচ্ছে বারো থেকে বিশ হাজার টাকার মধ্যে। এই টাকা দিয়ে মূলত তাদের পুরো মাস চালাতে হয়, সংসারের কেনাকাটা, পরিবারের চিকিৎসা, কাপড় চোপড়, বাচ্চা কাচ্চার লেখাপড়া, এই সমস্ত খরচা দিয়েই তাদের এই টাকা থেকেই মেটাতে হয়। তার মানে বিশ হাজার টাকার নিচে তাদের এই টাকার মধ্যে মেটাতে হয়। কিন্তু যারা তেরো থেকে একে দশ থেকে বারো হাজার টাকা পায় যারা হাতে, তাদের জন্য তো আরো অবস্থা খারাপ। প্রতি বছর তো বেতন বাড়ছে, তাহলে সমস্যাটা কোথায়? সমস্যাটা তো অন্য জায়গায়। মূল্যস্ফীতি যেখানে দশ থেকে এগারো পার্সেন্টের ঘরে, সেখানে বেতন বাড়ে ফাইভ পার্সেন্ট। তো দেখা যাচ্ছে প্রতি বছর ঘাটতি থেকে যাচ্ছে ছয় ছয় পার্সেন্টের মতো বা পাঁচ পার্সেন্টের মতো। এই যে ঘাটতি, এই ঘাটতিটা কোথা থেকে আসবে? এই ঘাটতি মেটাতে কেউ কেউ দেখা যাচ্ছে অসৎ পথ বেছে নিচ্ছে, আবার কেউ কেউ দেখা যাচ্ছে ধার দেনা করে চলছে। এই ধার দেনা যখন করতে করতে দেয়ালে পিঠ ঠেকে যাবে, তখনই কিন্তু তারা রাস্তায় নামবে এবং রাস্তায় নেমে পড়লে দেখা বিষয়টা আসলে সুখকর হবে না, সরকারের জন্য ভালো হবে না। বা দেখা যাচ্ছে যে সরকার কিন্তু বারবার অনুরোধ করছে তারা যেন রাস্তায় না না নামে তাদের দাবি দেওয়া নিয়ে। তো এইভাবে চলতে থাকলে সরকারি কর্মচারীরা তো আসলে কোনোভাবেই কুলিয়ে উঠবে না। তো মূল্যস্ফীতি কি কমবে? তো এই প্রশ্নের জবাব আসলে দেওয়া খুব কষ্টকর। মূল্যস্ফীতি কমবে কিভাবে? মূল্যস্ফীতি কমতে হলে যে সমস্ত টুলস আসলে টুলস আসলে ব্যবহার করা উচিত সেগুলোর মধ্যে তো অনেক কিছু ব্যবহার করা হচ্ছে না। যেমন ধরুন সুদের হারটা একটু বাড়ানো হচ্ছে, এটি আরও বাড়াতে হবে, বাজার মনিটরিং করতে হবে, বাজার মনিটরিংয়ে দেখাই যাচ্ছে না সেরকমভাবে। ব্যবসায়ীদের সিন্ডিকেট সম্পূর্ণ সচল আছে। আমরা এর আগেও বিভিন্ন পত্রিকায় দেখেছি আমদানি করা একুশ টাকার যে আলু, সে আলু তারা পঁচাত্তর টাকা বিক্রি করছে। এছাড়া বিভিন্ন পণ্যের কথা তো বাদই দিলাম। তো সিন্ডিকেট তো আসলে ই নেই, বাজারে চাঁদাবাজি উঠে গেছে বলছে, কিন্তু চাঁদাবাজি উঠে গেলেও সেই অর্থের টাকাটা যাচ্ছে কাদের পকেটে? সে লাভের টাকা তো জনগণ পাচ্ছে না। এখনো দেখা যাচ্ছে গরুর মাংস সাতশো পঞ্চাশ টাকা থেকে আটশো টাকা কিনতে হচ্ছে, খাসির মাংস নয়শো পঞ্চাশ টাকা থেকে এগারোশো পঞ্চাশ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। এই যে যে বাজার দরে, বাজার দর দেখলেই তো আপনি বুঝতে পারবেন। আলুর কেজি এখনো পঁচাত্তর থেকে আশি টাকা। এই এইভাবে তো আসলে সাধারণ জনগণ তাদের যে চাহিদা সে বা পুষ্টি চাহিদা সেটা তো মেটাতে পারবে না। আমরা একটু বাজার দরটা এক নজরে একটু দেখে নেই, একেবারে আপডেট যে বাজার দর সেটি। আমরা যদি মোটা চালের কথা বলি সেটিও কিন্তু পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকায় বিক্রি হচ্ছে। আটা আটা কিন্তু এখানে বিভিন্ন রকমের আটা, প্যাকেট আটা পঁয়ষট্টি থেকে পঁচাত্তর টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। আর খোলা আটা দেখা যাচ্ছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার মধ্যে বিক্রি হচ্ছে। ভোজ্য তেলের ক্ষেত্রে আপনি ভোজ্য তেল লুজ যেটি সেটিও একশো সাতষট্টি টাকা থেকে প্রতি লিটার একশো সত্তর টাকার মতো বিক্রি হচ্ছে। অন্যদিকে যে ইয়ে করা আছে মানে বোতলজাত বোতলজাত যেগুলো সেগুলোর দামও কিন্তু অনেক বেশি, একশো সাতষট্টি টাকা টাকা থেকে একশো সত্তর টাকার মতো সেখানেও বিক্রি হচ্ছে। মুসুর ডালের কথা যদি বলি, একেবারে বড় দানা যেটি সেটিও একশো পাঁচ টাকা থেকে দশ টাকার মতো বিক্রি হচ্ছে। আর যেটি ভালো ছোট দানা সেটি একশো ত্রিশ টাকা থেকে একশো পঁয়ত্রিশ টাকা। আর মুগ ডাল একশো পঞ্চাশ টাকা থেকে একশো আশি টাকা বিক্রি হচ্ছে। পেঁয়াজের কথা যদি বলি একশো পনেরো টাকা থেকে একশো ত্রিশ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। তো রসুন দুশো তিরিশ টাকায় বিক্রি হচ্ছে। এখানে দেখুন আদা আদা চারশো পঞ্চাশ টাকায় বিক্রি হচ্ছে। জিরা ছশো তিরিশ টাকা থেকে আটশো টাকা বিক্রি হচ্ছে। লবঙ্গর কথাও যদি বলি, এখানে লবঙ্গ তেরোশো টাকা থেকে ষোলোশো টাকায় বিক্রি হচ্ছে। এলাচ এলাচের অবস্থা তো আরো খারাপ, চৌত্রিশশো টাকা থেকে বিয়াল্লিশশো পঞ্চাশ টাকায় বিক্রি হচ্ছে। ধনে পাতা যেখানে প্রতি কেজি দুশো তিরিশ টাকা থেকে তিনশো টাকার মধ্যে বিক্রি হচ্ছে। রুই মাছের কথা যদি বলি, এটি তিনশো থেকে চারশো পঞ্চাশ টাকার মধ্যে বিক্রি হচ্ছে। তো মানুষের নাগালের মধ্যে আছে কিভাবে? মানুষ মানুষের তো বিভিন্ন ধরনের পুষ্টি এবং ভিটামিনের অভাব দেখা দেবে শরীরে। ইলিশ মাছ ছয়শো টাকা থেকে ষোলোশো টাকা কেজিতে বিক্রি হচ্ছে। এখানে ব্রয়লার মুরগি যেটি সেটিও একশো পঁচাত্তর টাকা থেকে দুইশো টাকায় বিক্রি হচ্ছে। দেশি চারশো আশি থেকে ছয়শো টাকায় বিক্রি হচ্ছে। এদিকে যদি আমরা ইয়ের কথা বলি, ডানুর কথা বলি, সেখানেও সাতশো চল্লিশ টাকা থেকে আটশো বিশ টাকা। বাচ্চাদের যে খাওয়াবে কি, কিভাবে কি খাওয়াবে? খেজুর খেজুর দুইশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো টাকায় বিক্রি হচ্ছে। চিনি একশো পঁচিশ টাকা থেকে একশো পঁয়ত্রিশ টাকায় বিক্রি হচ্ছে। তো এই যে যে বাজার দরে, বাজার দর দেখলেই তো আসলে বোঝা যায় মানুষের পকেটের কি অবস্থা। সরকারি কর্মচারীদের মধ্যে যারা মিড লেভেলে আছে, ষোলো থেকে তেরো গ্রেডে কর্মচারী যারা, তারাও তো হাতে পাচ্ছে সব মিলিয়ে চোদ্দ থেকে বিশ হাজার টাকার মতো।
অন্যদিকে কর্মকর্তারা কিন্তু খুব একটা খারাপ নেই। কর্মকর্তাদের বেতন দেখা যাচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা তারা, বা একজন একজন সাধারণ কর্মকর্তা যে তারও চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা বেতন। উচ্চপদস্থ কর্মকর্তা তারা হাতে পায়ে দেখা যাচ্ছে ষাট থেকে আশি হাজার টাকা। আর কর্মকর্তাদের যদি বেতন আমরা নর্মালি মোট বেতন ধরি তো চল্লিশ হাজার টাকা থেকে এক লাখ বিশ হাজার টাকা পর্যন্ত মোট বেতন আছে অনেকের। তো এই যে যে অবস্থা, একটি সভ্য দেশে আসলে এইভাবেই তো চলতে পারে না। বেতন স্কেলের একটি পরিবর্তন আনা দরকার, অথবা এই দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করা দরকার। এটি যদি না হয় তাহলে কিন্তু একসময় দেখা যাবে যে মানুষ যখন তাদের দেয়ালে পিঠ ঠেকে যাবে, কোনোভাবেই তারা মানে আটকে যাবে, তখন কিন্তু এক ধরনের বিস্ফোরণ হবে। এই বিস্ফোরণ থেকে বাঁচতে সরকারের যে কোনো পদক্ষেপ নিতে হবে। এই সমস্ত পদক্ষেপ নেওয়া ছাড়া কোনোভাবে কিন্তু এই চোদ্দ পনেরো লাখ সরকারি কর্মচারী যারা আছে তাদেরকে দাবিয়ে রাখা সম্ভব হবে না। তো এটুকুই ছিল। আপনার যদি এ বিষয়ে কোনো মন্তব্য থাকে বা কোনো সহমত থাকেন বা পরামর্শ থাকে তাহলে আপনি ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ।